হ্যালো গাইজ, আপনাদের সামনে আবারও একটি অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আছে আমরা অনলাইন বিজনেস গার্ড। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন। তো আজকে আপনাদের সামনে যে প্ল্যাটফর্মটি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা যদি A to Z কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ার করে দেখেন তাহলে অবশ্যই আপনারা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় এবং কি টাকা ইনকাম করতে পারবেন কিনা সবগুলো প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে এবং কি আপনারা এই প্ল্যাটফর্ম থেকে কত টাকা ইনকাম করতে পারবেন A to Z বিস্তারিত সবকিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আছি এখন আমাদের একটি পিডিএফ এর ভিতরে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম আমাদের পিডিএফ এর ভিতরে। তো আমাদের যে প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্মের নাম কি? আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে USDT donor. হ্যাঁ, USDT donor, যেটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ এন্ড ব্লকচেইন ভিত্তিক। তো আপনারা সবাই জানেন যে ডিসেন্ট্রালাইজ এন্ড ব্লকচেইন ভিত্তিক মানে কি? ডিসেন্ট্রালাইজ মানে যেটার কোনো মালিক নাই, একদম মালিকবিহীন একটি প্ল্যাটফর্ম, এবং কি আপনাদের যে ব্লকচেন, ব্লকচেইন মানে কি? ব্লকচেইন মানে আপনাদের আমাদের যে ফোনের একটা নেটওয়ার্ক থাকে, এই নেটওয়ার্কের নাম হচ্ছে ব্লকচেইন। মানে নেটওয়ার্কের মধ্যে দিয়ে একটি লেনদেন হয়, তো ওই লেনদেনটাকে ব্লকচেইন লেনদেন বলা হয় এবং কি ব্লকচেইন সিস্টেম বলা হয়। তো আপনারা এখানে কিভাবে ইনকাম করবেন এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিই। তো আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে USDT donor. তো আপনাদেরকে আমাদের প্ল্যাটফর্মটি কিভাবে স্বাগতম জানাচ্ছে আপনারা একটু দেখবেন। তো আপনাদেরকে এখানে বলতেছে যে welcome to USDT donor, become a billionaire with just 2 USDT। আপনি মাত্র $2 দিয়ে এখান থেকে বিলিয়নার হয়ে যেতে পারবেন। এখান থেকে আপনি মাত্র $2 দিয়ে বিলিয়নার হয়ে যেতে পারবেন। তারপরে যদি আপনি একটু নিচের দিকে ফোকাস করেন, আপনি যদি একটু নিচের দিকে ফোকাস করেন, এখানে আপনার লেখা আছে with just 2 USDT earn up to প্রায় এখানে 41 কোটি 9 লক্ষ 4,304 USDT আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। Your journey to risk start here. আপনি কিন্তু এখান থেকে প্রায় 4 কোটি, প্রায় 4 কোটির মতো এখান থেকে আপনি কি করতে পারবেন, USDT dollar income করে নিতে পারবেন। এখন আপনাদের ভিতরে একটা প্রশ্ন যে আমরা যে একটা প্ল্যাটফর্মে কাজ করব, এই প্ল্যাটফর্মটা কি আপনি এখান থেকে সারা জীবন ইনকাম করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি এখান থেকে সারা জীবন ইনকাম করতে পারবেন। তো দেখেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, কেউ যদি কাজ না করে যদি টাকা পাওয়ার আশা করে, এটা কখনোই সম্ভব না। কেন? কাজ না করে কেউ কখনো টাকা ইনকাম করতে পারে না। অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে, কাজ করবেন টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না, কখনোই এটা সম্ভব না। তো কাজ করবেন না টাকা পাবেন, এটা কখন হয়? যখন নিজেদের একটা টিম বিল্ডার দাঁড়িয়ে যায়। তো আপনাদেরকে বুঝিয়ে দিতেছি এখানে আপনারা কিভাবে আপনাদের বিজনেসটা চালু করবেন। তো দেখেন, আমাদের প্ল্যাটফর্মটি হচ্ছে সম্পূর্ণ স্মার্ট কানেক্টেড। এখানে লেখা আছে what is the smart connected. এটা কিরকম স্মার্ট কানেক্টেড? এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, এটার কিন্তু ট্রানজেকশন যেটা সম্পূর্ণ ব্লকচেইনের মাধ্যমে করা হয়, একদম যেটাকে বলা হয় যে ন্যানো সেকেন্ডের ভিতরে আপনি ইনকাম করবেন, আপনার ডলারটা সাথে সাথে আপনার ওয়ালেটে এসে যোগ হয়ে যাবে। তারপরে এই যে এখানে লেখা আছে কে ফিউচার অফ স্মার্ট কানেক্টেড, এটা কিন্তু অটো আপডেটও হয়। হ্যাঁ, এখানে লেখা আছে অটোমেটেড এক্সট্রিকেশন, এখানে কিন্তু আপনারা একদম মানে এটা কিন্তু অটো আপডেট হয়ে যায় এবং কি এখানে একদম হাই সিকিউরিটি ফুল। তো আপনারা এখানে নির্দ্বিধায় নির্ভয়ে কাজ করতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের কিন্তু আরো একটা হাই ই দেওয়া হয়েছে, যে এখানে দেওয়া হয়েছে what is USDT BEP20। এখানে কিন্তু আপনাদেরকে BEP20 দিতেছে, যেটা USDT BEP20 বলা হয়। তো USDT BEP20 পাচ্ছেন এখান থেকে। হ্যাঁ, তো আপনারা যদি আরো একটু নিচে দেখেন, আপনারা হয়তো জানেন যে একটা যেটার বই থাকে, ধরেন একটা বই, ওই বইয়ের কিন্তু একটা ভূমিকা থাকে। এরকম কিন্তু এগুলো হচ্ছে কি একটা ভূমিকার মতো, এগুলো হচ্ছে একটা ভূমিকার মতো যে BEP20টা কি, BEP20 কিভাবে এখানে কাজ করবে, BEP20 কোথা থেকে আসছে, এ টু জেড এগুলোই আর কি আপনাদের সামনে ওইখানে বলে। তা আমরা অত কথা না বাড়িয়ে আমরা আমাদের যে মূল ভিডিওতে চলে আসি। তো এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা কিভাবে, এখানে কিন্তু আপনারা তিনটা জিনিস ইনকাম, তিনটা জিনিসের মাধ্যমে এখান থেকে আপনাদেরকে ইনকাম আসবে। একটা হচ্ছে বিটকয়েন, একটা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে USDT dollar এবং কি ইথেরিয়াম, এখান থেকে আপনাদের ইনকাম আসবে। তো আপনাদের আরেকটা বিষয় জানার যেটা হচ্ছে কি, যে ভাইয়া আমরা কাজটা করব কোথায়? হ্যাঁ, আমাদের তো প্ল্যাটফর্ম দেখাচ্ছেন, তো আমরা কাজটা করব কোথায়? তো এই যে দেখেন আমাদের দুইটা ওয়ালেট আপনাদের জন্য সিলেক্ট করা হয়েছে। এখানে দুইটা ওয়ালেট, একটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, আরেকটার নাম হচ্ছে মেটামাস্ক, আরেকটার নাম হচ্ছে কি মেটামাস্ক। এই দুইটা ওয়ালেটের ভিতরে আপনারা সম্পূর্ণ নির্দ্বিধায় কাজ করতে পারবেন। তারপরে আমরা যদি আরেকটু নিচে চলে যাই, এখান থেকে আপনারা কিভাবে ইনকাম পাবেন এটা একটু দেখেন। এই যে দেখেন, এখানে আপনাদেরকে কিন্তু অনেক ভালো সিস্টেমের একটা ই বলা হয়েছে যে কিরকম, just request to USDT BEP20 to join. হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনাদের $2 মাধ্যমে এখান থেকে আপনারা কিভাবে আপনাদের একটা র্যাঙ্ক আপ করতে পারবেন, একটা চেকার করতে পারবেন এবং কি এটা কি হাই কোয়ালিটি, মানে যে বলছিলাম না একটু আগে যে কি এটা কি সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ কিনা। এই যে দেখেন এখানে লেখা আছে নো ক্লাইমস 100% ফান্ড। এটা কিন্তু, এটার যে একটা ফান্ড দেখবেন প্রতিটা একটা প্ল্যাটফর্মে একটা ফান্ড থাকে। তো এই প্ল্যাটফর্মে কিন্তু কোনো রকম কোনো ফান্ড নাই, ঠিক আছে? যত টাকা ইনকাম করবেন অথবা আপনারা যত কমিশন পাবেন সবগুলো কিন্তু আপনাদের যারা আপলাইন থাকে তাদের ভিতরে ভাগ করে দেয় এবং আপনাদের যারা ডাউনলাইন থাকে তাদেরকে এটা বিলিয়ে দেওয়া হয়। যারা এখানে অ্যাকাউন্ট করছে সবাইকে একটা ভাগ করে দেওয়া হয়। তো দেখেন এখান থেকে আপনারা ইনকাম করবেন কিভাবে। এই যে দেখেন এখানে হচ্ছে আপনাদের যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা নিয়ে একটু আলোচনা করি।
তো এখানে কিন্তু লেখা আছে 2x2, হ্যাঁ, বাইনারি ম্যাট্রিক্স ক্র্যাটি। এখান থেকে আপনারা কিভাবে ইনকাম আসবে? তো দেখেন প্রথম লেভেল, এখানে কিন্তু আপনারা লেভেল আপডেটিং ইনকাম করবেন। এখানে যদি আপনারা মনে করেন যে নেটওয়ার্ক মার্কেটিং নয়, এখানে হচ্ছে আপনারা লেভেল আপডেটিং ইনকাম করবেন। এখান থেকে আপনারা আপনাদের যে নেটওয়ার্কটা থাকে এই নেটওয়ার্কটাকে উচ্চ করে নিতে পারবেন। এবং কি যেমন দেখেন অনেক প্ল্যাটফর্মে আছে যে আপনাদের কিন্তু লেভেল আপডেট দিতে হয়, না হলে কিন্তু আপনাদের ইনকাম আসে না। আর এখানটা এমন যে আপনারা লেভেল আপডেট দিতে হবে না, এখান থেকে অটোমেটিক আপনার লেভেলটা আপডেট হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, তো অটোমেটিক লেভেল আপডেট হবে, অটোমেটিক আপনার কি থাকবে, এখান থেকে ইনকাম আসতে থাকবে। তো আপনারা এখান থেকে যদি দেখেন এই যে লেভেল, এই লেভেলটা কিন্তু আপনার ইনকাম, এখানে কিন্তু দেওয়া আছে যে আপনার প্রথম লেভেলে থাকবে 2 জন, আপনার প্রথম লেভেলে থাকবে 2 জন, দ্বিতীয় লেভেলে থাকবে 4 জন, তৃতীয় লেভেলে থাকবে 8 জন, চতুর্থ লেভেলে থাকবে 16 জন, পঞ্চম লেভেলে থাকবে 32 জন, 6 নাম্বার লেভেলে থাকবে আপনার 64 জন, 7 নাম্বার লেভেলে থাকবে 128 জন মেম্বার থাকবে। তারপর দেখেন এইখান থেকে আপনি ইনকাম পাবেন কত, আপনি ইনকামটা পাবেন কত, 1 নাম্বার লেভেল থেকে আপনি ইনকাম পাবেন কত এবং কি আপনার আপডেটে ইনকাম খরচ যাবে কত। তো এইখানে দেখেন মেম্বার পার লেভেল, হ্যাঁ, লেভেল হচ্ছে আপনার লেভেল 1-এ আপনার মাত্র 2 USDT আপনি ইনকাম করতে পারবেন। 2 USDT কি করবেন আপনি এখান থেকে ইনকাম করবেন। তো USDT earn পার মেম্বার, প্রতিটা মেম্বার থেকে আপনি কি পাচ্ছেন $1 করে পাচ্ছেন। তাহলে টোটাল পার লেভেল ইনকাম পাচ্ছেন $2। তো অটো আপডেট ফ্রি, এখানে কিন্তু আপনার আপডেট দেওয়ার জন্য আপনার কি লাগতেছে $2 লাগতেছে। তো প্রথম যে লেভেলটা আছে এই প্রথম লেভেল থেকে কিন্তু আপনি অত একটা ইনকাম পাচ্ছেন না, প্রথম লেভেল থেকে আপনি কিন্তু একটা ইনকাম পাচ্ছেন না। তো দেখেন দ্বিতীয় লেভেল থেকে আপনি কিভাবে ইনকাম পাচ্ছেন। তো এই যে আপনার যে দ্বিতীয় লেভেলটা আছে, দ্বিতীয় লেভেল যখন 4 জন থাকবে তো প্রতি পার থেকে পাবেন আপনি কত, $1 করে, মানে 50%। আপনি কিন্তু 50% ইনকাম পাবেন। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, দাঁড়ান। তো এই যে দেখেন প্রতি পার রেফারে পাবেন কত আপনি $1 করে। তো এখান থেকে আপনি 4 জন মানে লেভেল 2 তে আপনার 4 জনকে কি করতে হবে, জয়েনিং করতে হবে। তো এই 4 জনের কাছ থেকে পাচ্ছেন কত আপনি $4। তো $4 পেলে আপনার $2 কি লাগতেছে, $2 দিয়ে আপনি এখান থেকে কি করতেছেন, লেভেলটা আপডেট করতেছেন। তো আপডেট করার ক্ষেত্রে আপনার $2 লাগতেছে। তো এই $2-এর কারণে আপনার কি এই $4 থেকে $2 কেটে নিয়ে যাচ্ছে। কেটে নিয়ে যাচ্ছে বলতে আপনার স্লটটা আপডেট দিয়ে দিতেছে। আর বাকি আপনার ইনকাম থাকছে কত, $2। হ্যাঁ, আপনার ইনকাম কত থাকবে, $2 থাকবে আপনার দ্বিতীয় লেভেলে ইনকাম। তারপরে দেখেন তৃতীয় লেভেলে আপনার ইনকাম কত থাকবে, তৃতীয় লেভেলে আপনার জয়েনিং থাকবে, মেম্বার জয়েনিং থাকবে 8 জন। তো প্রতি পার রেফার থেকে পাবেন আপনি $2 করে। প্রতি পার রেফার কত পাবেন আপনি, $2 করে পাবেন। তো ওই ক্ষেত্রে আপনার দেখা যাবে যে ৪ জন আসবে, এই ৪ জনের মাধ্যমে কিন্তু আপনার $১৬, আপনার কিন্তু $১৬ ইনকাম হয়ে যাচ্ছে। তো $১৬ থেকে আপনার $৮ দিয়ে কি করতে হবে? আপনার এটা আপডেট দিতে হবে। আর যে $৮ দেখতেছেন এখানে, এই $৮ থাকবে আপনার পকেট খরচ। এটা আপনি খেয়ে ফেলতে পারেন উঠিয়ে, এটা সম্পূর্ণ আপনার উপর ভিত্তি করবে। এবং কি এইভাবে এই যে দেখেন যেরকম বললাম যে প্রথম লেভেলে আপনার একজন, হ্যাঁ? প্রথম লেভেলে একজন, দ্বিতীয় লেভেলে এরকম আপনার কিন্তু প্রতি ইতে মানে লেভেলে আপনার ইনকাম বাড়তেছে। কিরকম? যেমন এই যে প্রতি পার রেফারে কিন্তু আপনি প্রথম লেভেলে পাচ্ছেন $১, দ্বিতীয় লেভেলে পাচ্ছেন $১, কিন্তু তৃতীয় লেভেলে হয়ে গেছে আপনার $২। তারপর দেখেন চতুর্থ লেভেলে আপনি পার রেফার মানে একজনকে রেফার করে পাচ্ছেন $৮, একজনকে রেফার করে পাবেন কত? $৮ করে। তারপরে আপনার লেভেল 5 যদি দেখেন, তো ওই লেভেল 5 এ আপনি পার রেফার মানে একজনকে রেফার করলে পাবেন $৬৪। মানে আপনি $২ দিয়ে মাত্র রেফার করবেন, কিন্তু আপনার ইনকাম থাকবে কত? $৬৪। আপনার ইনকাম থাকবে $৬৪। তারপরে আপনি যদি এখানে মাত্র ১৬ জনকে জয়েন করেন, ওই ক্ষেত্রে আপনার পুরোপুরি ইনকাম হবে $১২৮। তো আপনি $৬৪ দিয়ে লেভেল আপডেট দিলে আপনার $৬৪ কিন্তু পকেট খরচ। তারপরে দেখেন লেভেল 5 এ এরকম ভাবে আপনার $৬৪ ইনকাম, পার রেফার আপনি $৬৪ করে পাচ্ছেন। ৩২ জনের কাছ থেকে পাচ্ছেন ২০৪৮ USDT। আপনার এখানে লেভেল আপডেট দিতে লাগবে $১০২৪, আর $১০২৪ কিন্তু আপনার পকেট খরচ। তারপর লেভেল 6 এ এরকমই আপনি পার রেফারে পাচ্ছেন কত? আপনার পার রেফার ইনকাম হবে ১০২৪ USDT এবং আপনার ৬৪টা রেফার থেকে পাবেন ৬৫,০০০ USDT। তো এখানে ৬২,০০০ দিয়ে আপনার কি করতে হবে? এখান থেকে লেভেলটা আপডেট দিবেন। আর আপনার ৩২,০০০ যেটা, এই ৩২,০০০ কিন্তু আপনার ইনকাম থাকবে, পকেট খরচ থাকবে $৩২,০০০। তারপরে কিন্তু আপনার এখানে লেভেল 7 যেটা, এখান থেকে আপনার ইনকাম হয়ে যাবে। আপনার ইনকাম এখানে কিন্তু আপনার ইনকাম শেষ সীমানা। কিরকম? এখানে কিন্তু আর আপনার কোনো ই করতে হয় না। দেখেন আপনি পার রেফার, প্রতি রেফারে পাচ্ছেন $৩২,০০০। আপনি একটু বোঝার চেষ্টা করেন যে লেভেল 7 এ আপনি যদি একজনকে জয়েন করেন, ওই ক্ষেত্রে পাবেন আপনি $৩২,০০০ এবং কি আপনার ১২৮ জন থেকে আপনার ইনকাম হবে ৪,১৯,০৪,৩০৪ USDT। এখানে কিন্তু আর আপনার কোনো লেভেল আপডেট দিতে হচ্ছে না। এখানে কিন্তু আপনার কোনো লেভেল আপডেট দিতে হবে না। এইটাই কিন্তু আপনার অরিজিনাল যে ইনকামটা শেষে থেকে যাবে, হ্যাঁ? তো এরকম আপনার প্রতি ইনকাম থেকে যাবে। তারপরে দেখেন এইখান থেকে আপনি ইনকাম পাবেন কিভাবে? এই যে দেখেন যে এখানে লেখা আছে 50% রেফারেল ইনকাম। ভাই এখন পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম 50% রেফারেল ইনকাম দেয় নাই। তো এই যে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা কিন্তু আপনাদেরকে 50% রেফারেল ইনকাম দিচ্ছে। মানে আপনি কি করলেন? মাত্র $২ মাধ্যমে একটা অ্যাকাউন্ট করলেন। তো এখান থেকে কি পেয়ে যাচ্ছেন? আপনি কিন্তু $১ প্রফিট পেয়ে যাচ্ছেন।
তো এইভাবে কি আপনার ইনকাম শুরু হবে। তারপর দেখেন এই যে ডিরেক্ট রেফার দুইটা, ডিরেক্ট রেফার যদি দুইটা করেন তাহলে এর 50% $2, এর চতুর্থ লেভেলে ডিরেক্ট লেভেল এখান থেকে পাচ্ছেন আপনি $6, ডিরেক্ট 50% পাচ্ছেন 6 জনকে করলে পাচ্ছেন আপনি কত ডলার? $6। এগুলো কিন্তু আপনার প্রফিট হচ্ছে। এগুলো কি হচ্ছে আপনার প্রফিট। এবং কি আপনি যদি 1000 জনকে এখানে করেন, 1000 জনকে আপনি ডিরেক্ট রেফার করেন, ওদের কাছ থেকে পাবেন $1000। এবং কি আপনার এখানে যে 4 লক্ষ মানে 4 কোটি ডলার, এই 4 কোটি ডলার কিন্তু আপনার এটা থাকবেই। এটা কিন্তু আপনার এই যে $1000, এটা আরো আপনার এক্সট্রা ইনকাম, এটা কি আপনার আরো এক্সট্রা ইনকাম। তো এরকম ভাবে কি আপনাদের ইনকাম জেনারেট হবে। তো এখানে আরো বিস্তারিতভাবে বলা আছে যে এখান থেকে আপনার কত লেভেলে কতজনকে জয়েন করতে হয়, এটা আপনাদেরকে একটু আগে বুঝিয়ে দিলাম। তারপর আবার একটু যদি বুঝতে কষ্ট হয় তাহলে আবার একটু দেখে নেবেন, সমস্যা নাই। এই যে দেখেন আপনি প্রতি পার রেফার একজন মানে $1 করে পারলে ওইখান থেকে আপনি দুইজনকে রেফার করবেন লেভেল 1-এ। তো ওই দুইজনকে রেফার করলে ওদের কাছ থেকে পাচ্ছেন আপনি $2, কিন্তু আপনার নেট ইনকাম কিন্তু আপনার 0, মানে আপনার কিন্তু লেভেল 1-এ কিন্তু ইনকামটা হচ্ছে না। তো লেভেল 2 থেকে কিন্তু আপনার ইনকামটা জেনারেট হওয়া শুরু করলো। তো এই লেভেল 2 থেকে নিয়ে একদম এই যে 7 লেভেল পর্যন্ত আপনাদেরকে যেটা বললাম, হ্যাঁ, যেটা বললাম যে 7 লেভেল পর্যন্ত কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এখানে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে ভিন্ন। আরেকটা জিনিস ভিন্ন কিরকম, এই যে আপনাদেরকে বললাম যে কি পার রেফার, এটা কিন্তু আপনাদের পার রেফার ইনকাম, এটা কিন্তু আপনাদের নেট ইনকাম, মানে লেভেল আপডেটিং ইনকাম, এটা আপনাদের পার রেফার ইনকাম, এটা আপনাদের নেট ইনকাম। হ্যাঁ, এগুলো কিন্তু মানে সব প্রত্যেকটাই, এগুলা সব হচ্ছে আপনাদের পার ইনকাম, এগুলো হচ্ছে আপনাদের লেভেল আপডেটিং ইনকাম। বুঝতে পারছেন? এগুলো কি আপনাদের লেভেল আপডেটিং ইনকাম। আপনারা কিন্তু প্রতি এরকম দেখা যাবে আপনার যখন লেভেল 6 এ আইসা পড়বেন অথবা লেভেল 7 এ আইসা পড়বেন, তখন কিন্তু আপনি প্রতিটা রেফারে মানে $2 দিয়ে রেফার করবেন, আপনার ইনকাম আসবে প্রায় $1000। আপনার ইনকাম আসবে কত ভাই? $1000। তো একটু বোঝার চেষ্টা করেন ভাই, এই প্ল্যাটফর্মটা কতটা পরিমাণ হাই কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে এসে পড়েছে। তো দেখেন এখানে কিন্তু আপনাদেরকে ভালোভাবে আরো অনেক কিছুই মানে ইনকামের সিস্টেম করে দিছে। তো আরেকটা জিনিস যেটা হলো কি, যে অনলাইনে যারা আসে অনেকেই ভাবে যে অনলাইন থেকে ফ্রি ইনকাম, ফ্রি ইনকাম। হ্যাঁ, অনলাইনে ভাই ফ্রি ইনকাম বলতে কিছু নাই। দেখেন আপনি যদি অফলাইনেও কোথায় কাজ করতে যান, আপনি যদি অফলাইনেও কোথাও কাজ করতে যান, ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়, অনেক নানান ঝামেলা করতে হয়। তো আমাদের এইখানে অ্যাকাউন্ট করতে শুধুমাত্র $2.80 অথবা $2.50 অথবা $2.70 হলে হয়ে যায়। কেন দেখা যায় আপনার মাঝে মধ্যে বিএনবি লাগে এখানে, হ্যাঁ, বিএনবি গ্যাস ফি দিতে হয়। তো ওটার যদি দাম বেশি থাকে ওই ক্ষেত্রে আপনার একটু গ্যাস ফিটা বেশি লাগে। তা আমাদের এখানে অ্যাকাউন্ট করতে গেলে আপনার $2 লাগে মাস্ট বি। এই যে আপনাদেরকে যে একটু আগে বলছিলাম যে এখানে কি $2 দিয়ে, মাত্র $2 দিয়ে কিন্তু আপনি একজন বিলিয়নার হয়ে যেতে পারবেন। আপনি কি মাত্র $2 দিয়ে বিলিয়নার হয়ে যেতে পারবেন। তো আপনার এখানে অ্যাকাউন্ট করতে $2 এবং কি আমাদের এখানে বিএনবি লাগে আপনার 80 সেন্ট। বিএনবি লাগে কত? 80 সেন্ট। তো আপনারা যারা আমাদের এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া থাকবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে চাপ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট করে দিব।
তো আপনাদেরকে আরো একটি জিনিস দেখিয়ে দেই, যখন আপনারা অ্যাকাউন্ট করবেন আপনাদের ফিচারটা কিরকম থাকবে। হ্যাঁ গাইজ দেখেন, আপনারা যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আমার কিন্তু অ্যাকাউন্ট করা আছে আপনার ট্রাস্ট ওয়ালেটের ভিতরে। আপনারা যখন কি করবেন, এখানে অ্যাকাউন্ট করবেন, এই যে আপনাদের যে লেভেলগুলো বলছিলাম, তো এই লেভেলগুলো কিন্তু আপনাদের এরকম থাকবে। তো আপনাদেরকে বিস্তারিতভাবে সবকিছুই বুঝাই দিলাম, মানে সবকিছু এখানে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো এ টু জেড এখান থেকে আপনাদের এইভাবে ইনকাম আসবে। এবং এই যে এখানে যে দাগগুলো দেখতেছেন না, এই দাগগুলো হলো আপনাদের লেভেল। হ্যাঁ, এগুলো একটু বড় করে দেওয়া হয়েছে। আপনাদের যদি কম্পিউটার অথবা ল্যাপটপ হয় তাহলে আপনারা এক খাড়াতেই দেখতে পারবেন, মানে এক জায়গায় দাঁড়িয়ে দেখতে পারবেন। হ্যাঁ, তো এটা আপনাকে লাড়াচাড়া করতে হবে না। তো এটা হচ্ছে কি, এই যে উপরে যে ব্যক্তিটা দেখতেছেন, হ্যাঁ, উপরে এই যে ব্যক্তি, এই ব্যক্তিটা হচ্ছেন আপনি। এই ব্যক্তিটাকে আপনি এখানে কি করবেন, আপনি এখানে কাজ করবেন এবং আপনার যত টিম মেম্বার হবে তাদের কাছ থেকে আপনি এখান থেকে একটি ভালো একটি প্রফিট আর্নিং করে নিতে পারবেন। তো আশা করি অবশ্যই আপনারা আমার যে কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। তো যারা আমাদের এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের যে টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করবো এখানে একটি অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং সুন্দর করে একটি কমেন্ট দিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।